আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে স্কুলের সপ্তম শ্রেণীর অনুশীলনী 4.1 57 পৃষ্ঠার বীজগণিতীয় রাশির গুণ চ্যাপ্টারের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। তো 11 নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে ছিল 2a² minus 3b² plus c²। তো এখানে কমা পর্যন্ত এটা হচ্ছে সম্পূর্ণটাই প্রথম রাশি, আর a³ b² এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো প্রথম রাশিতে পদ আছে হচ্ছে তিনটা, 2a² একটা পদ, মাইনাস 3b² আরেকটা পদ এবং প্লাস c² অন্য আরেকটা পদ, অর্থাৎ তিনটা পদ আছে এখানে। তো যেহেতু অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন প্রথম রাশি যা ছিল এটুকু ছিল প্রথম রাশি, তাই এখানে লিখব 2a² minus 3b² plus c²। তো প্রথম রাশি যা ছিল লিখেছি, তো প্রথম রাশি এখানে ব্র্যাকেট দিয়ে আটকে দিব। তারপরে যেহেতু এখানে বলেছে প্রশ্নে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে, তো এখানে গুণ দিয়ে দিব। আর দ্বিতীয় রাশি যা ছিল সেটা এখানে লিখে নিব a³ b²। এখন হচ্ছে সমান চিহ্ন দিব। এখন এই a³ b² দিয়া প্রথম রাশিতে প্রথম পদ হচ্ছে বাম পাশে, তো এটা প্রথম পদকে গুণ দিব, তারপর আবার মাইনাস 3b স্কোয়ারকে গুণ দিব, পরে আবার প্লাস সি স্কোয়ারকে গুণ দিব। তো বীজগণিতীয় নিয়ম হচ্ছে প্রথমে বাম পাশেটাকে গুণ দিতে হয়, তো বাম পাশে হচ্ছে 2a² তাকে গুণ দিব। তো এখানে দেখুন প্রথম হচ্ছে চিহ্নের গুণ দিতে হয়, এখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব এখানে প্লাস চিহ্ন আছে আর এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে গুণ দিলে প্লাস হয়, সামনে প্লাস লেখার কোনো প্রয়োজন নাই। পরে দেখুন এখানে সংখ্যা নাই কোনো, তো সংখ্যা না থাকলে ধরে নিব এখানে 1 আছে, তো 1 দিয়ে কিন্তু এখানে 2 ছিল, এই 2 কে গুণ দিব, 1 দিয়ে 2 কে গুণ দিলে হয় 2 অক্ষে 2। পরে ছিল অক্ষরের গুণ দিব, এখানে এর পাওয়ার 3 আর এখানে এর পাওয়ার 2, যেহেতু গুণ দিতেছি তো একটাই লিখবো আর পাওয়ারগুলো যোগ করতে হয় গুণ থাকলে। তো এখানে ছিল পাওয়ার 3, এখানে ছিল 2, 3 আর 2 যোগ করলে হবে হচ্ছে 5, অর্থাৎ এর পাওয়ার হবে হচ্ছে 5। তারপরে এখানে ছিল ভি স্কোয়ার, এই প্রথম পদে কিন্তু ভি ছিল না, তো এখানে ভি স্কোয়ার ছিল, ভি স্কোয়ারটা লিখে দিব। তো প্রথম পদ গুণ দেওয়া শেষ। এখন এ কিউব ভি স্কোয়ার দিয়ে আবার মাইনাস 3 বি স্কোয়ারকে গুণ দিব। তো এখানে ছিল প্লাস আর এখানে হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে গুণ দিলে হয় মাইনাস, এখানে তো সংখ্যা ছিল না কিছুই, আর এখানে আছে 3, তো এখানে যেহেতু 1 ছিল ধরে নিব, 1 দিয়ে 3 কে গুণ দিলে 3 অক্ষে 3। পরে এখানে ছিল ভি স্কোয়ার আর এখানে ছিল এ কিউব ভি স্কোয়ার, তো এখানে এ কিউব আছে, এখানে কিন্তু এ নাই, তো এ কিউব ছিল, এ কিউব লিখে নিব। এখানে বি স্কোয়ার ছিল, এখানে বি স্কোয়ার ছিল, তো একই ছিল বি, তো বি লিখেছি, পাওয়ার 2, এখানে 2, 2 2 হয় হচ্ছে 4, পাওয়ারগুলো কিন্তু যোগ করেছি। তারপরে হচ্ছে দ্বিতীয় পদের গুণ দেওয়া শেষ, এখন হচ্ছে তৃতীয় পদকে গুণ দিব। তো এখানে চিহ্ন আছে প্লাস, এখানেও প্লাস, প্লাসে প্লাসে হবে হচ্ছে প্লাস, তো এখানে কোনো সংখ্যা নাই, এখানেও সংখ্যা নাই, তো সংখ্যা লেখার কোনো প্রয়োজনও নাই। এখানে আছে এর পাওয়ার কিউব, তো আমরা লিখে দিব এর পাওয়ার কিউব, কারণ হচ্ছে এখানে কিন্তু এ নাই। পরে এখানে বি স্কোয়ার ছিল, এখানে কিন্তু বি নাই, তো কি করব বি স্কোয়ার লিখে দিব। এখানে সি স্কোয়ার ছিল, এখানে কিন্তু সি নাই।
তো সি স্কোয়ার লিখে দিব। অর্থাৎ এ কিউব ভি স্কোয়ার দিয়ে যদি আমরা সি স্কোয়ারকে গুণ দিই তাহলে হবে হচ্ছে a cube v square c square. এখন শেষে লিখবো হচ্ছে অ্যান্সার, যা পেয়েছি সেটা লিখে দিব 2a power 5 v square minus 3a power cube v4 plus a cube v square c square. তো এটাই হচ্ছে 11 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 12 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে প্রথম রাশি ছিল হচ্ছে x cube minus y cube plus 3xyz। তো কমা পর্যন্ত এই সম্পূর্ণটা হচ্ছে প্রথম রাশি। আর দ্বিতীয় রাশি ছিল হচ্ছে এক্স এর পাওয়ার 4 ওয়াই। প্রথম রাশিতে পদ আছে হচ্ছে তিনটা, এক্স কিউব একটা পদ, দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস ওয়াই কিউব, আর তিন নম্বর পদ হচ্ছে প্লাস 3xyz। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো প্রথম রাশি এখানে এ পর্যন্ত যা ছিল তাই লিখে নিব। তো x cube minus y cube plus 3xyz। তো প্রথম রাশি লিখে নিয়েছি, এখন হচ্ছে ব্র্যাকেট আটকে দিব। যেহেতু গুণ করতে বলেছে তো আমরা কি করবো, এখানে গুণ চিহ্নটা দিয়ে দিব। আর দ্বিতীয় রাশি যা ছিল সেটা পরে লিখবো, এক্স এর পাওয়ার 4 ওয়াই। এখন হচ্ছে এক্স এর পাওয়ার 4 ওয়াই দিয়া কি করবো, এই প্রথম পদকে গুণ দিব, তারপর হচ্ছে আবার দ্বিতীয় পদকে গুণ দিব, শেষে তিন নাম্বার পদকে গুণ দিতে হবে। তো বীজগণিতের নিয়ম হচ্ছে প্রথম বাম পাশে গুণ দিতে হয়। তো বাম পাশে হচ্ছে এক্স কিউব ছিল তাকে গুণ দিব। তো এখানে দেখুন এক্স 4 ওয়াই এর সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তার মানে ধরে নিব প্লাস, আর এক্স কিউবের সামনে কোনো চিহ্ন নাই, ধরে নিব প্লাস। তো প্লাসে প্লাসে গুণ দিলে প্লাস হয়, সামনে প্লাসের কোনো প্রয়োজন নাই। এখন হচ্ছে সংখ্যা গুণ দিব, তো এখানে তো সংখ্যা নাই, এখানেও সংখ্যা নাই, তো গুণ দেওয়ার কোনো প্রয়োজন নাই। পরে হচ্ছে অক্ষরের গুণ দিতে হয়। এক্স এর পাওয়ার 4 ছিল, এখানে এক্স এর পাওয়ার 3 ছিল, তো এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তো কি করবো একটা লিখবো। এখন হচ্ছে যেহেতু গুণ আছে পাওয়ারগুলো যোগ করতে হয়, এখানে এক্স এর পাওয়ার 4, এখানে এক্স এর পাওয়ার 3, তো 4 আর 3 যোগ করলে হয় হচ্ছে 7। তারপর হচ্ছে এখানে ওয়াই ছিল, এখানে কিন্তু ওয়াই নাই, তো কি করবো ওয়াই লিখে দিব। তো প্রথম পদের গুণ শেষ, এখন হচ্ছে দ্বিতীয় পদের গুণ করব। তো এক্স এর পাওয়ার 4 ওয়াই দিয়ে কি করব, মাইনাস ওয়াই কিউবকে গুণ দিব। এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস, আর এখানে হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাস হয় হচ্ছে মাইনাস। এখানেও সংখ্যা নাই, এখানেও কোনো সংখ্যা নাই। তো এক্স এর পাওয়ার 4 ছিল, এখানে কিন্তু এক্স নাই দ্বিতীয় পদে, তো কি করবো এক্স এর পাওয়ার 4 ছিল এটা লিখে নিব। এখানে ওয়াই পাওয়ার কোনো কিছু নাই, তার মানে এখানে 1 আছে ওয়াই পাওয়ার, আর এখানে আছে ওয়াই পাওয়ার 3। তো ওয়াই ছিল ওয়াইটা লিখে নিব, এখানে 1 আর এখানে হচ্ছে 3, তাহলে হয় হচ্ছে 4। তো ওয়াই পাওয়ার 4। দ্বিতীয় পদের কাজ শেষ। এখন হচ্ছে 3 নাম্বার পদের কাজ করব। এখানে কোনো চিহ্ন নাই, এখানে আছে প্লাস, তার মানে এখানে কোনো চিহ্ন নাই মানে কি প্লাস আছে, প্লাসে প্লাসে হবে হচ্ছে প্লাস। এখানে কোনো সংখ্যা নাই আর এখানে আছে 3, তো 3 ছিল 3টা লিখে নিব। এখন হচ্ছে অক্ষরের গুণ দিতে হয়। এক্স এর পাওয়ার 4, এখানে ছিল এক্স, তো একটা এক্স লিখতে পারি। এখানে এক্স এর পাওয়ার কোনো কিছু নাই, তার মানে 1 আছে, আর এখানে আছে 4। এক্স এর পাওয়ার 4, এখানে ছিল এক্স এর পাওয়ার 1, তার মানে হয় এক্স এর পাওয়ার 5, তো এখানে 5 লিখে দিব। তারপরে এখানে আছে ওয়াই আর এখানে আছে ওয়াই, তো ওয়াই ওয়াই গুণ দিলে হয় হচ্ছে ওয়াই স্কোয়ার। তো এখানে দেখুন আর সহজভাবে বুঝাই দিচ্ছি। তো এখানে ওয়াই পাওয়ার কোনো কিছু নাই, এখানে ওয়াই পাওয়ার কোনো কিছু নাই, কোনো কিছু না থাকলে ধরতে হয় সেখানে 1 আছে। তো এখানে আছে ওয়াই পাওয়ার একটা, এখানে আছে একটা, একটা একটা হয় দুইটা, তো ওয়াই পাওয়ার দুইটা।
তারপর এখানে জেড ছিল, এখানে কিন্তু জেড নাই, তো জেড বসাই দিব এখানে। তো এটাই শেষ। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার। অ্যান্সার এখানে যা পেয়েছি সেটা এখানে লিখে দিতে হবে। তো লিখবো হচ্ছে এক্স এর পাওয়ার 7 ওয়াই, পরে মাইনাস এক্স এর পাওয়ার 4 ওয়াই পাওয়ার 4 প্লাস 3 এক্স এর পাওয়ার 5 ওয়াই স্কোয়ার জেড। তো এটাই হচ্ছে 12 নম্বর প্রশ্নটির সমাধান। তো 13 নম্বর প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল 13 নম্বর প্রশ্নটি 2a minus 3b, এই কমা পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি, আর তারপর ছিল 3a plus 2b, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো প্রথম রাশিতে পদ আছে হচ্ছে দুইটা, 2a একটা পদ আর মাইনাস 3b আরেকটা পদ। তো এখানে দ্বিতীয় রাশিতেও দুইটা পদ আছে, একটা হচ্ছে 3a আরেকটা হচ্ছে প্লাস 2b। যেহেতু এই অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে প্রথম রাশি যা ছিল তাই লিখবো। প্রথম রাশি ছিল 2a minus 3b, তো দ্বিতীয় রাশিটা হচ্ছে প্রথম রাশির নিচে লিখবো, তো এ অক্ষরগুলো মিলাই লিখবো, এ এর নিচে লিখবো, বি এর নিচে বি লিখবো, সংখ্যা যাই থাক না কেন। তো এ ছিল হচ্ছে এখানে, তো 3 এর সামনে কোনো চিহ্ন নাই, তো চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন নাই। 3a ছিল লিখবো, তারপর ছিল 2b লিখবো হচ্ছে 2b, তারপর একটা দাগ দিব। যেহেতু বলেছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে, তো আমরা কি করব, প্রথমে বীজগণিতের নিয়ম হচ্ছে বাম পাশেরটার সাথে বাম পাশেরটাকে গুণ দিতে হবে। যেমন 3a দ্বারা প্রথমে 2a কে গুণ দিব, তারপর 3a দ্বারা মাইনাস 3b কে গুণ দিব। আবার হচ্ছে প্লাস 2b দ্বারা প্রথমে হচ্ছে 2a কে গুণ দিব, তারপর হচ্ছে আবার প্লাস 2b দ্বারা মাইনাস 3b কে গুণ দিব। তো এখন হচ্ছে প্রথমে বাম পাশেরটার সাথে বাম পাশেরটা গুণ দিব, আর আমরা জানি প্রথম হচ্ছে চিহ্নের গুণ দিতে হয়, পরে সংখ্যার, তারপর হচ্ছে শেষে অক্ষরের গুণ দিতে হয়। এখানে দেখুন 3 এর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে প্লাস, আর 2 এর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে প্লাস। তো প্লাসে প্লাসে প্লাস হয়, সামনে জানি আমরা প্লাস না দিলেও হবে। তো এবার সংখ্যা সংখ্যা গুণ দিব, 3 দিয়া 2 কে গুণ দিব, তো 3 দুগুণে 6 অর্থাৎ 6 হবে। পরে ছিল এ অক্ষরগুলো গুণ দিব, এ এ গুণ দিলে হবে হচ্ছে এ স্কোয়ার। তারপরে হচ্ছে এই প্লাস 3 এ দ্বারা হচ্ছে মাইনাস 3b কে গুণ দিব। তো এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস, আর এখানে হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাস হবে হচ্ছে মাইনাস। এখন সংখ্যা সংখ্যা গুণ দিব, 3 দিয়ে 3 কে গুণ দিলে হয় 3 3 কে 9 অর্থাৎ 9 হবে। পরে হচ্ছে অক্ষর গুণ দিব, এ আর বি গুণ দিলে হবে হচ্ছে এ বি, অর্থাৎ 3a দ্বারা মাইনাস 3b কে গুণ দিলে হয় মাইনাস 9ab। তারপর হচ্ছে প্লাস 2b দ্বারা প্রথমে হচ্ছে মনে রাখতে হবে বাম পাশের সংখ্যাকে গুণ দিতে হবে, প্লাস 2b দ্বারা এই প্লাস 2a কে গুণ দিব। তো এখানে দেখুন প্লাস ছিল, এখানে কোনো চিহ্ন নাই, তো প্লাসে প্লাসে হয় হচ্ছে প্লাস। তারপর হচ্ছে সংখ্যা গুণ দিব, 2 2 গুণ দিলে হয় হচ্ছে 2 দুগুণে 4, তো 4 হবে। তো ছিল প্লাস, তারপর ছিল 4। এখন বি ছিল আর এখানে এ ছিল, এ আর বি গুণ দিলে হবে হচ্ছে এ বি। এখানে একটা জিনিস খেয়াল করবেন, এখানে সংখ্যা যাই থাক অক্ষরগুলা মিল রেখে নিচে নিচে লিখতে হবে, যদি অক্ষর মিল না থাকে তাহলে হচ্ছে সাইডে লিখতে হয়। তো এখানে দেখেন উপরে ছিল এবি, নিচেও লিখেছি এবি, মিল আছে দেখে নিচে লিখছি এটার। তারপরে হচ্ছে এখানে ছিল প্লাস আর এখানে ছিল মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। তারপর হচ্ছে সংখ্যা সংখ্যা গুণ দিব, 3 দুগুণে 6, 3 দুগুণে 6 অর্থাৎ 6 হবে। বি আর বি গুণ দিলে হয় বি স্কোয়ার। দেখুন এখানে কিন্তু উপরে কোনো বি স্কোয়ার নাই, তো আমরা কি লিখবো, বি স্কোয়ারটা পাশে লিখেছি। তারপরে একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে যোগ করতে হবে। তো এখানে মাইনাস 6b square ছিল, উপরে কোনো সংখ্যা নাই, তো কি করবো, এখানে যা আছে তাই লিখবো 6b square. এখন হচ্ছে এখানে দেখুন উপরে ছিল মাইনাসের 9ab আর প্লাসের ছিল নিচে 4ab, উপরে আছে বিয়োগের 9টা ab আর যোগের আছে 4টা ab। তো দুই ধরনের চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়, তো বড়টা থেকে বিয়োগ করবো, হোক সেটা যোগের অথবা বিয়োগের। তো 9টা থেকে 4টা বিয়োগ করলে হবে হচ্ছে 5টা। শেষে যা অক্ষর থাকবে সেটাই লিখতে হয়। তো এবি ছিল, এবিটা লিখে দিব, আর বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্নটাই সামনে বসবে। বড় হচ্ছে 9ab ছিল, তো 9-এর সামনে মাইনাস ছিল, তো এখানে মাইনাস বসবে। অর্থাৎ মাইনাস 9ab থেকে প্লাসের 4টা ab বিয়োগ করলে হবে হচ্ছে মাইনাস 5ab। তো তারপরে 6a square ছিল, নিচে কিছুই ছিল না, তো এখানে যা আছে তাই লিখে দিব 6a square. তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার, এখানে যা পেয়েছি সেটাই লিখবো 6a square minus 5ab minus 6b square. তো এটাই হচ্ছে 13 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 14 নম্বর প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল প্রথম রাশিতে a plus b এবং দ্বিতীয় রাশিতে ছিল a minus b। তো প্রথম রাশিতে পদ আছে দুইটা, দ্বিতীয় রাশিতেও পদ আছে দুইটা। যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো প্রথম রাশি যা আছে তা লিখে নিব a plus b, এবং দ্বিতীয় রাশি যা ছিল তাই লিখবো, এর নিচে লিখবো বি এর নিচে বি লিখবো, a minus b। তারপরে একটা দাগ দিব। এখন হচ্ছে গুণ করব, আর বীজগণিতের গুণ জানি হচ্ছে বাম পাশেরটা দিয়া বাম পাশেরটাকে প্রথমে গুণ দিতে হয়, আর প্রথম গুণ দিব চিহ্নের, তারপরে সংখ্যার, তারপরে অক্ষরের। এখানে দেখুন চিহ্ন কোনো কিছু নাই, এখানেও নাই, তার মানে প্লাস আছে, প্লাসে প্লাসে গুণ দিলে প্লাস হয়, সামনে প্লাস না দিলেও হবে। তো এখানে এ এ গুণ দিলে হয় হচ্ছে এ স্কোয়ার। তারপর হচ্ছে এখানে তো কোনো চিহ্ন নাই মানে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে হবে হচ্ছে প্লাস, এ দিয়ে বি কে গুণ দিলে হবে এ বি। এখন হচ্ছে মাইনাস বি দিয়ে হচ্ছে প্রথমে বাম পাশেরটাকে গুণ দিব, অর্থাৎ এ কে গুণ দিব। তো এখানে মাইনাস, এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, আর বি দিয়ে এ কে গুণ দিলে হবে হচ্ছে এ বি। এখন দেখুন তো উপরে এ বি আছে কোথায়, তো এখানে কিন্তু বি দিয়ে এ কে গুণ দিলে বি এ হয়, তো আমরা আগে পড়ি এ, তো এটা আগে বলবো। তো এ বি হয়, মাইনাস এ বি আছে হচ্ছে উপরে, এখানে আছে, তো কি করব মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, পরে বি দিয়ে এ কে গুণ দিলে হবে হচ্ছে এ বি। তারপর হচ্ছে এই মাইনাস দিয়ে প্লাস কে গুণ দিব, মাইনাসে প্লাসে মাইনাস, বি দিয়ে বি কে গুণ দিলে কিন্তু বি স্কোয়ার হয়, উপরে কিন্তু বি স্কোয়ার নাই, তার মানে পাশে লিখবো।
মাইনাসে প্লাসে ছিল মাইনাস, পরে বি স্কোয়ার ছিল, তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে যোগ করতে হবে, তো মাইনাস বি স্কোয়ার ছিল নিচে, উপরে কিছুই নাই, তো লিখবো হচ্ছে মাইনাস বি স্কোয়ার। তারপর হচ্ছে এখানে দেখুন উপরে ছিল প্লাস এ বি আর নিচে ছিল মাইনাস এ বি, যেহেতু তাদের সামনে কোনো সংখ্যা নাই তার মানে ধরে নিতে হবে এখানে 1 আছে, এখানে 1 আছে, অর্থাৎ যোগের একটা এবি আর এখানে বিয়োগের একটা এবি। তো যোগের একটা এবি থেকে বিয়োগের একটা এবি বাদ দিলে কিন্তু কিছুই থাকে না, জিরো থাকে, তো এখানে জিরো লেখার কোনো প্রয়োজন নাই। তারপরে ছিল এখানে এ স্কোয়ার ছিল, এ স্কোয়ারের নিচে দেখুন কোনো সংখ্যাই নাই বা কোনো কিছুই নাই, তো এ স্কোয়ার ছিল, এ স্কোয়ার লিখে দিব। তো শেষে লিখে দিব হচ্ছে answer A square minus B square. তো এটাই হচ্ছে এই 14 নম্বর প্রশ্নটির সমাধান।